আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক গরুর হাট, বিশাল বড় সর্ববৃহৎ গরুর হাট, 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। দর্শক, হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে 1200, যাদের কার্ড আছে 500 টাকা। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনি ও মঙ্গলবার। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে শাহিওয়াল ও কুরাত জাতের খামার উপযোগী ছোট ছোট চাহিদা সম্পন্ন ষাঁড় বাছুর গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার লালচে কালারের, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। তো দর্শক, ব্যাপারীর সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, ওই দুটাই তো আপনাদের নাকি ভাই? কি জাতের ওইগুলা?
একটা ফ্রিজিয়ান, একটা কুড়াই
একটা শাহিওয়াল, একটা ফ্রিজিয়ানের। এটা কি কুরাস? এটা পাকিস্তানি, ওটা সিন্ধি। ওটা সিন্ধি। আচ্ছা, লাল দেখলেই কি সিন্ধি হয়ে যায় নাকি? না আসলে সিন্ধি ওটা ভাই? আসলেই সিন্ধি। সিন্ধি ওটা চাচ্ছিলেন ভাই 85।
85।
বেচা কেনা টার্গেট ভাই যান 70 হলে বেচা কেনা, 70।
70 হলে হবে।
বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে হতে পারে। আর কুরাস এটা ভাই, কুরাসটাও তো বেশ চমৎকার।
70।
এটা চাচ্ছেন মূলত 70 চাচ্ছে, বেশ চমৎকার একটা সার, 60 হলে বেচা কেনা করবেন।
60 হলে হবে।
তো বাজার কেমন দেখছেন ভাই বলেন তো?
বাজার ভালো না,
বাজার ভালো না, কারণ কি ভাই?
কারণ এই দেশের অরাজকের জন্য।
দেশে অরাজকতার জন্য মিছিল মিটিং আন্দোলনের কারণে বাইরের পাটে আসতেছে না। আচ্ছা ভাই, যার কারণে দাম কম। এটা 60 হলে বেচা কেনা, 60। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেশের বিভিন্ন জেলা হইতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে বেশ কিছু দেখতে পাচ্ছি লট আকারে রাখা আছে। লট আকারে 1 2 3 4 5 6 7টা 8টা লট আকারে রাখা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসায়ী তো ভাইরা নাকি? আচ্ছা চাচা ব্যবসায়ী। এইগুলা কি জাত ভাই দুটা? শাহিওয়াল, দুটাই শাহিওয়ালের, মোটামুটি বেশ চমৎকার কালারের শাহিওয়ালের। ভাই ছোট এটা চাচ্ছিলেন ভাই 58, বেচা কেনা টার্গেট ভাইজান
52 50।
52-55 বেচা কেনা নিয়ত, বেচা কেনা নিয়ত 52-55। তবে বাজার পরিস্থিতি বুঝে অনেক কমে বেচা কেনা হবে। আজকে যেহেতু বাইরের পার্টি নাই, আকাশের অবস্থা অত্যন্ত খারাপ, উপরে পলিথিন দিয়ে দাঁড়িয়ে আছে, ফোটা ফোটা বৃষ্টি হচ্ছে। আচ্ছা ভাই, বড় ভাই, বড় ভাই, এটা চাচ্ছিলেন 65 চাচ্ছে, এটা মূলত চাচ্ছে 65,000। একটু ঘুরিয়ে ফিরে দেখায়, শাহিওয়ালের চাচ্ছে মূলত 65,000, 65। দাম দর হচ্ছে, মুরব্বী চাচা দাম বলছে। তো দর্শক চলুন আর একটা গরু আমরা দেখাই। দর্শক বাজার পরিস্থিতি খারাপ, বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণ খামার উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়েছে। এই হাটে প্রতি সপ্তাহে এরকম আমদানি হয়, প্রচুর পরিমাণ আমদানি, প্রচুর পরিমাণ। ও দেখতে পাচ্ছেন এই দিকে লট আকারে রাখা আছে বেশ কিছু ফ্রিজিয়ান কুরাসের। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
8টা হয়েছে একটাও?
না এখনো বউনি বাটা হয়নি, বাজার অবস্থা ভালো।
আচ্ছা, এখনো বৌনি বাটা হয়নি। এটা ফ্রিজিয়ান কুরাসের, তাই তো ভাই? এটার দাম দিয়েছেন কেমন?
এটা দাম দিস 72,
72 দাম দিয়েছেন, বেচা কেনা টার্গেট
বেচ এখন ওই 60-62।
60-62 বেচা কেনা নিয়ে 60-62 দাম দিয়েছে 72, বেচা কেনা 60-62। কুরাস জাতের 60-62, বেশ চমৎকার। পরের এটাও কুরাস, একটু পার দিক থেকে দেখাই, পার দিক থেকে 60-62। আচ্ছা ভাই, ওটা
ওটা ওই দাম দিস 65,
65 দাম দিয়েছেন, বেচা কেনা টার্গেট
ওই 55।
55, বেচা কেনা 55, 65 দাম দিয়েছে, 55 হলে বেচা কেনা 55। বেশ চমৎকার এই ধরনের গরুগুলো। আর অনেকে পা গুলো দেখতে চান, পা পিছনের পা মোটা আছে কিনা একটু দেখাচ্ছি। লট আকারে গরু বিক্রি হয় দর্শক 7 মাইল হাটে। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।